এক কানি সমান 120 শতাংশ, 1 একর সমান 100 শতাংশ, 1 বিঘা সমান 33 শতাংশ, 1 কাঠা সমান 1.65 অর্থাৎ 65 শতাংশ, 1 শতাংশ সমান 435.6 বর্গফুট অর্থাৎ 435.60 বর্গফুট, 1 অযুতাংশ সমান 4.36 বর্গফুট, 1 লক্ষাংশ সমান 0.436 বর্গফুট। শেয়ার করে রাখুন, কাজে লাগবে। সম্মানিত দর্শক, এতক্ষণ যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে আমরা যে জমি পরিমাপের যে একক, সেই জমি পরিমাপের যে একক, সেই এককের পরিমাপ। মনে করেন যে কোনো একটা জমি আপনি মেপেছেন, মেপে ক্ষেত্রফল বের করেছেন, এখন আপনি সেটা কত শতাংশ আছে সেটা যদি জানতে চান তাহলে এই যে 435.6 এটা দিয়ে যদি ভাগ দেন, সঙ্গে সঙ্গে সেখানে কয় শতক জমি আছে, হ্যাঁ, বের হয়ে যাবে। আবার মনে করেন যে শতক বের করার পরে আপনি যদি জানতে চান যে এখানে কত কাঠা আছে, তাহলে ওই কাঠা শতকের পরিমাণকে 1.65 দিয়ে যদি ভাগ দেন তাহলে সঙ্গে সঙ্গে সেখানে কাঠার পরিমাণ বের হয়ে যাবে। আর এটা হচ্ছে অযুতাংশ। আজকাল জমির দাম বেড়ে যাওয়ার কারণে শহর এলাকাগুলোতে অযুতাংশ হিসাবে জমি বিক্রি হচ্ছে। অনেকে জানতে চাচ্ছেন যে ভাই এক অযুতাংশের পরিমাণ কত? এক অযুতাংশের পরিমাণ হচ্ছে 4.36 বর্গফুট। 36 মানে মনে করেন যে এই 4 4 8 32, এই 4.5 ইঞ্চি, 4 ফুট 4.5 ইঞ্চি। একটা যদি মনে করেন যে এইদিকে চতুর্থ বর্গফুট আর কি, তাহলে সেটাকে বলবে এক অযুতাংশ। এক লক্ষাংশ, হ্যাঁ, এখনও এক লক্ষাংশের যদিও পরিমাপ আছে, মানে মোটামুটি ধরেন কথা এটা 5 ইঞ্চির পরিমাণ আর কি, 5 ইঞ্চি বলতে 5 বর্গ ইঞ্চি। তো এই এখনও যেহেতু জমির দাম অত পর্যায়ে যায়নি, এখনও এই ইঞ্চি হিসাবে বিক্রি হচ্ছে না, তবে অনেক জায়গাতে এই অযুতাংশের হিসাবটা চলে এসেছে। তো এগুলো খুব দরকারি জিনিস, আপনারা শেয়ার করে রাখবেন আর ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ 1 তারিখ থেকে লাইভে অনলাইন ভূমি জরিপ শেখানো হবে। যারা শিখতে চান 1 তারিখ থেকে রাত 9টায় খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।